ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। জিন সম্পর্কে আমরা পূর্বে দুটি আলোচনা করেছি, জিনদের পরিচয় কি, জিনদের খাবার কি, জিন সম্প্রদায় কোথায় বসবাস করে, বাথরুমের খারাপ জিন থেকে বাঁচতে করণীয় কি, এবং আলোচনা করেছি কি কি কারণে জিন মানুষের উপর চড়াও হয়, জিন কি মানুষকে আসর করতে পারে কিনা, জিন কেন মানুষের পিছনে লাগে। আজ তৃতীয় পর্বে আমরা আলোচনা করব যে জিন্নাতের আসর থেকে, তাদের প্রভাব থেকে বাঁচতে হলে যা কোরআন সুন্নাহ মোতাবেক আমাদেরকে করতে হবে। আর তা হলো, সর্বপ্রথম হলো যে পাঁচ ওয়াক্ত সালাত তাকে আদায় করতে হবে। যদি এ সমস্ত খারাপি থেকে, জিন্নাতদের, খবিসাতদের, শয়তানের খারাপি থেকে বাঁচতে হয়, সর্বপ্রথম আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। কারণ কোরআন কারিমে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন, আমান ইয়াশু আন যিকরি রহমান নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারিন, সূরা যুখরুফ আয়াত নম্বর 36। যে ব্যক্তি, অর্থ হলো যে ব্যক্তি পরম করুণাময়ের জিকির থেকে, তো সালাত হলো সর্বোত্তম জিকির। কারণ কোরআন কারিমে বলা হয়েছে আকিমি সালাতা লিজিকরি, মানে নামাজ প্রতিষ্ঠিত করো আমার স্মরণে। তো সালাতটা হলো সবচেয়ে বড় জিকির। তো আন জিকরির রহমান, যদি জিকির থেকে কেউ দূরে থাকে, বিমুখ থাকে, নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারিন, তাহলে আমি তার জন্য শয়তান নির্দিষ্ট করে দেই। মনে রাখবেন, শয়তান নির্দিষ্ট হওয়া মানেই যে পাগলামি করা বা পাগল হয়ে যাওয়া, অচেতন হয়ে যাওয়া না, বরং শয়তান যার নির্দিষ্ট শয়তান হয়, যার সঙ্গী সাথী শয়তান হয়, দুনিয়ার জীবদ্দশায় সে যদি সুখ শান্তিতেও থাকে, কিন্তু শয়তান সঙ্গী হওয়ার কারণে সে এই দুনিয়া থেকে এমনভাবে মৃত্যু হবে, কারণ শয়তানের তো সে বন্ধু, শয়তানের ঠিকানা যেখানে বন্ধুর ঠিকানাও সেখানেই হবে। যাই হোক, আমরা প্রথম বললাম যে সালাতে অনুসরণ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি কিভাবে ব্যক্ত করেছেন দেখুন, চাই বুঝে আসুক আর না বুঝে আসুক মানতে হবে। নবীজি বলেছেন, যখন তোমাদের কেউ ঘুমায় তখন শয়তান তার মাথার কাছে বসে এবং তিনটা গিরা লাগায়। প্রত্যেকটা গিরা দেওয়ার সময় সে বলে, তোমার সামনে দীর্ঘ রাত আছে, ঘুমাও ঘুমাও। আচ্ছা, যদি কেউ নিদ্রা থেকে উঠে আল্লাহর জিকির করে তখন একটা গিরা খুলে যায়। আচ্ছা, তারপরে চেষ্টা করে যে আর রাত আরো আছে, একটু ঘুমাও, কিন্তু যদি সে উঠে যায়, অজু করে, তখন কি করে, আর একটা গিরা খুলে যায়। এরপর যখন নামাজ পড়ে তখন তার এই শেষ তিনটা গিরাও খুলে যায়। ফলে সে সারাদিন সুন্দর কর্মতৎপর মন নিয়ে, সুন্দর মন নিয়ে সে দিন কাটায়। আর যদি এমনটি না করে তাহলে সারাদিন তার কাটে খারাপ মন এবং অলসতা নিয়ে, জীবনের কোনো রুটিন নাই।
ব্যাস, আছে শুধু অন্যায় কাজের রুটিন, কিন্তু ভালো কাজের রুটিন নেই। যাই হোক, আমরা হাদিসটি সংক্ষেপিতভাবে বললাম যে এটি বুখারী এবং মুসলিমের হাদিস। হাদিসের সারমর্ম হলো যে নামাজ শয়তান তিনটা গিরা লাগায় সব সময়, এগুলো খুলতে হলে আপনাকে ওযু করতে হবে, ঘুম থেকে উঠে ওযু করতে হবে, নামাজ পড়তে হবে, সব গিরা শেষ। তো এই হাদিসগুলো থেকে এবং কোরআনে কারিমের যে আয়াতটি পাঠ করলাম, ঠিকমতো ওযু না করলে, নামাজ আদায় না করলে শয়তান আপনার একেবারে প্রিয়তম বন্ধু হবে শয়তান। আচ্ছা, খারাপ মন নিয়ে থাকা, অলসতা, এগুলো শয়তানেরই কুমন্ত্রণার ফল। রীতিমতো নামাজ আদায় করলে আল্লাহ তাআলা তার শারীরিক মানসিক প্রফুল্ল থাকে, কর্মতৎপরতা বৃদ্ধি পায়, অলসতা দূর হয়। কারণ নামাজ না পড়াই তো বড় অলসতা। আপনি অলসতার সাথে কিভাবে পারবেন? আপনি তো নিজেই নামাজ ঠিক মতো পড়তে পারেন না, তো আপনার থেকে বড় অলস পৃথিবীতে আর কি আছে? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন, তাহলেই প্রমাণ হবে, এটা ট্রেনিং যে আপনি অলস ব্যক্তি কিনা। এমনি কাউকে আপনি অলস বলবেন, দেখবেন রাগ হয়ে যাবে, অথচ নামাজ পড়ে না। ওর থেকে বড় অলস আর পৃথিবীতে আছে নাকি, নামাজ যে পড়ে না? তো এগুলোর পিছনে এগুলো হলো দলিল। রীতিমতো নামাজ আদায় করা, ঘুম থেকে ওঠার সাথে সাথে ওযু করা, গোসল করার সাথে আল্লাহ জিকির করা, ঘুম থেকে জাগ্রত হওয়ার নির্দিষ্ট দোয়া আছে, আপনারা জানেন। ঘুমানোর আগে আমরা কি বলি? আল্লাহুম্মা বিসমিকা আল্লাহুম্মা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ মরতে গেলাম। যদি আপনার রুহু ফেরত না আসে তখন তো সকালবেলা বলবেন যে ঘুমের মধ্যে হার্ট অ্যাটাক হয়েছিল। কিসের হার্ট অ্যাটাক? শেষ, রুহুকে আল্লাহ বের করে নিয়েছেন। ঘুম হলো মৃত্যুর সহোদর। ঘুমিয়েছেন, রুহু আর আসে নাই, আল্লাহর হুকুম আসে নাই। আপনি যে আজকে ঘুমাচ্ছেন, কালকে সকালে এইটা করবেন ওইটা করবেন, রুহু আসবে কি আসবে না জানা আছে? দোয়াই তো হলো আল্লাহুম্মা বিসমিকা আল্লাহুম্মা আমুতু, আল্লাহ মরতে যাচ্ছি। তো আচ্ছা, আপনি দোয়া না পড়লে তো কাজ তো একই করতে যাচ্ছেন। মুমিনরা দোয়া পড়ে বিসমিকা আল্লাহুম্মা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ তোমার নামে মরতে গেলাম, আবার তোমার নামে জীবিত হব। তো জীবিত হওয়া মৃত্যু হওয়া কি আমার হাতে নাকি আল্লাহর হাতে? আচ্ছা, ঘুম থেকে যখন উঠি তখন কি বলি? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। খেয়াল করুন দোয়ার মধ্যে কি বলতেছেন আপনি, সমস্ত প্রশংসা তোমার, আহইয়ানা বাদামা আমাতানা, আল্লাহ মৃত্যুর পরে আবার জীবিত হয়েছি। সুতরাং ঘুমানোর আগে এবং ঘুমানোর পরে এই সমস্ত শয়তান থেকে বাঁচতে হলে এই দোয়াগুলো করুন। আচ্ছা, দ্বিতীয় হলো যে ঘর থেকে বের হওয়ার সময় আপনি দোয়া পাঠ করুন। যদি ঘর থেকে বের হওয়ার সময় দোয়া পাঠ না করেন, হাদিসের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় বলবে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহর নামেই বের হলাম, আল্লাহর উপরে নির্ভর করে বের হলাম, আর তার সামর্থ্য ব্যতীত পাপ থেকে বাঁচার কোনো উপায় নেই, তার শক্তি ব্যতীত ভালো কাজ করা যায় না। নবীজি বলেছেন যে যদি কেউ এই দোয়া পড়ে বের হয় তাহলে আল্লাহ তাআলা তোমাকে সুরক্ষা দেওয়া হবে, তোমার পথের দিশা দেওয়া হবে, আর শয়তান থেকেও তাকে দূরে রাখা হবে। হাদিস আবু দাউদ এবং তিরমিজির। দেখুন সুবহানাল্লাহ, দিক নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছে, শুধু আমরাই গ্রহণ করি না।
ঘর থেকে বের হওয়ার আগে কাপড় চোপড় সব ঠিকঠাক ঠিক আছে কিনা সব কিছু পরিপাটি করে বের হলেন, কিন্তু ঘরে ফিরবেন কিনা, কি হবে, আপনি সুন্নাহ মোতাবেক এই দোয়াগুলো পড়ে বের হন। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, 30 সেকেন্ডের দোয়া পড়ে বের হন। আল্লাহ এবং আল্লাহ রাসূল যা বলতেছেন তাই হবে, আপনাকে আল্লাহ তাআলা হেফাজতে রাখবেন। আচ্ছা, তারপরে পেশাব পায়খানাতে যাওয়ার সময় দোয়া পাঠ করা। নবীজি বলেছেন যে পেশাব পায়খানায় প্রবেশ করতে নবীজি এই দোয়া পড়তেন কি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়েস। হে আল্লাহ, আমি আপনার কাছে জিন, নর এবং নারী, মানে দুই ধরনের খুবুস খাবায়েস। ওলামায়ে কেরাম মাশাআল্লাহ এরা এত সুন্দর ব্যাখ্যা করেছেন যে দেখুন, বাথরুমের মধ্যে বিভিন্ন ধরনের ভাইরাস থাকে, বিভিন্ন ভাইরাস থাকে, বা সিফিলিস, গনোরিয়া থেকে শুরু করে এইডস যাবতীয় রোগের, কারণ প্রস্রাব পায়খানা যেখানে ত্যাগ করা, এখানে সব ভাইরাস থাকে। আপনি অনুবেক্ষণ যন্ত্র দিয়ে যদি দেখানো যেত, ইসলামী অনুবেক্ষণ যন্ত্র দেখতেন বড় বড় কীড়া কিভাবে সেখানে লাফালাফি করতেছে। তো এই যাবতীয় খবিসাত থেকে এই ভাইরাসের অ্যান্টিভাইরাস কি জানেন? অ্যান্টিভাইরাস হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়েস। ভাইরাস, অ্যান্টিভাইরাস ব্যবহার করুন, হার্ড ডিস্ক ভালো থাকবে, তা না হলে সব খেয়ে ফেলবে। আচ্ছা, এরপরে হলো নবীজি বলেছেন যে পেশাব পায়খানার স্থানে জিন শয়তান থাকে, অতএব তোমাদের কেউ যেন এখানে আসে সে যেন বলে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়েস। খুবুস আর খাবায়েসের ব্যাখ্যা কিন্তু আসলে বিস্তৃত, মানে দুনিয়াবি খুবুস, খবিস, খবিসাত, আবার যেটা জিন শয়তান, নর এবং নারী, এদের থেকেও আল্লাহ তাআলার কাছে পানাহ চাওয়া হয়েছে, ইবনে হিব্বানের বর্ণনা। আচ্ছা, অনুরূপভাবে প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় এই দোয়াটি পাঠ করা, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এগুলো প্রত্যেকটা কিন্তু আপনাকে জিন্নাত, শয়তান, এমন না যে আপনার উপরে জিন আসেনি, শয়তান থেকেও আপনি এগুলো করা সুন্নাহ, এগুলো করা ইবাদত, বাথরুমে যাওয়া ইবাদত। সুবহানাল্লাহ, আমরা তো এমন এক ধর্ম গ্রহণ করেছি, স্ত্রী সহবাস ইবাদত, বাথরুমে যাওয়াটাও ইবাদত, আমাদের যাবতীয় কাজ করা আমাদের ইবাদত, জুতা পায়ে দেওয়াটাও আমাদের ইবাদত, যদি সুন্নাতের ইনস্ট্রাকশন অনুযায়ী হয়। তো এগুলো না জানলে কবে মানবো আমরা? সকাল সন্ধ্যায় দোয়া পাঠ করুন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আমি আল্লাহ তাআলার পরিপূর্ণ বাক্যবলীর মাধ্যমে তার সৃষ্টির সকল অনিষ্টতা থেকে আশ্রয় প্রার্থনা করতেছি। ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন, ইমাম তিরমিজি হাদিসটি বর্ণনা করেছেন। দেখুন একটি ঘটনা শুনুন, তাহলে খেয়াল করবেন। এই দোয়া কেউ যদি পাঠ করে একটা মশা মাছিও কামড় দিবে না ইনশাআল্লাহ, আপনার যদি ঈমান সেই রকম মজবুত থাকে। আর ঘটনাটি শুনুন, এক সাহাবী আসলেন, বললেন আমাকে গত রাত্রে একটা বিচ্ছুতে দংশন করেছে। নবীজি বললেন, আমি কি তোমাকে বলিনি যখন সন্ধ্যা হবে তখন বলবে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, নবীজি বলেছেন লাম ইয়াদুররুহু শাইআন, লাম ইয়াদুররুহু শাইআন, লাম ইয়াদুররুহু শাইআন। যদি এই কেউ দোয়া পড়ে কোনো ধরনের কোনো ক্ষতি তোমাকে করতে পারবে না। হাদিস সহিহ মুসলিমের হাদিস নম্বর 2709। লাম ইয়াদুররুহু শাইআন অর্থ বুঝেন? লাম ইয়াদুররুহু, লাম হলো তাকিদ, কোনো ধরনের ক্ষতি আপনাকে করতে পারবে না কেউ না, সাপ বলেন, বিচ্ছু বলেন, অথবা যেই কোনো ধরনের খারাপই বলেন, মানুষের খারাপই বলেন, পশুর খারাপই বলেন, জিন্নাতের খারাপই বলেন, শয়তানের খারাপই বলেন, কারণ আপনি প্রোটেক্ট গ্রহণ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আপনি আল্লাহ তাআলার পরিপূর্ণ কালামের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করেছেন। হ্যাঁ, আল্লাহ তাআলা যদি আপনাকে ধ্বংস করতে চান সেটা ভিন্ন জিনিস, সেটা আল্লাহর ব্যাপার, সেটা আপনার ব্যাপার না, সেটা আপনার ম্যাটার না। আপনার ম্যাটার হলো এই দোয়া পড়া, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। কিন্তু আপনার যদি ধ্বংস লেখা থাকে যে আপনার মৃত্যু হবে এইভাবে, সেটা আল্লাহ তাআলা, সেটা আল্লাহর ব্যাপার। আপনার কাজ ছিল এই দোয়া পড়ে ঘুমানো, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। তাহলে নবীজি বলেছেন লাম ইয়াদুররুহু শাইয়ান, কোনো ধরনের ক্ষতি তোমাকে, কোনো কিছু ক্ষতি তোমাকে করতে পারবে না। সম্মানিত দ্বীনি বন্ধুরা, যত বিশ্বাস করব তত আপনার আমার আমল পাকা হবে। আরেকটি বর্ণনা এসেছে, নবীজি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একটি জিন আমাকে আসর করতে চেয়েছিল, তার সাথে আরেকটা জিন ছিল। জিবরাইল এসে নবীজিকে বললেন আপনি এই বাক্যটি বলুন, তাহলে আপনাকে এই যে যারা আপনাকে আসর করতে চায়, দেখুন আপনি তো আমি দেখবো না, আমরা তো পূর্বে প্রথম পর্বে আলোচনা করেছি, আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যেই বলেছেন মিন হাইসুলা তারাও নাহুম, তোমাদেরকে সে দেখে কিন্তু তুমি তাদেরকে দেখবে না। জিন মানে শয়তান, এদেরকে আমরা দেখতে পারবো না, তাহলে আমরা দেখি না, কিন্তু ওরা তো আমাদের ক্ষতি করার জন্য ওত পেতে শটান হয়ে দাঁড়িয়েছে। ওদের ঘুম, ওদের খাওয়া নাওয়া সব ক্যান্সেল আপনাকে ক্ষতি করার জন্য। আল্লাহ তাআলা কি বারবার কোরআন কারীমের মধ্যে বলেননি ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের চির দুশমন। দুশমনকেই চিনেন না, দুশমনের সাথে বন্ধুত্ব। তাহলে নবীজি যখন দুটি জিন আসলো নবীজি এই ক্ষতি করতে, আদি ইবনে আবি হাতেমে এই ঘটনাটি উল্লেখ করা হয়েছে, বিস্তারিত ঘটনা সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করতেছি। তো জিবরাইল আমিন এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই কথাটি বলুন, আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। সেই কথাটা কি? আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়াটি শিখিয়ে দিলেন জিবরাইল আমিন, বলে এই দোয়াটি পড়ুন, লাম ইয়াদুররুহু শাইয়ান, কোনো ক্ষতি তাকে আপনাকে করতে পারবে না। এমনিভাবে কেউ যখন কোনো স্থানে যায় আর এই দোয়াটি পাঠ করে, কোনো ক্ষতি, আপনি নূতন একটা জায়গাতে গেছেন, জানেন না সেখানে কি অবস্থা, রাস্তায় চলতেছেন অথবা যে কোনো অবস্থা হোক না কেন, ট্রাভেলিং এ হোক অথবা দেশে হোক বিদেশে হোক আত্মীয় স্বজনের বাড়িতে হোক, আপনি এই দোয়াটি পড়ুন, আল্লাহর পক্ষ থেকে প্রোটেক্ট আপনি পেয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো স্থানে অবতরণ করে একথা বলবে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, তাহলে তাকে কোনো কিছু ক্ষতি করতে পারবে না যতক্ষণ সে ওখানে অবস্থান করবে। হাদিস সহিহ মুসলিমের খাওলা বিনতে হাকিম থেকে এই হাদিসটি বর্ণনা করা হয়েছে। এই প্রসঙ্গে কিন্তু আরো অনেকগুলো হাদিস আছে, আলোচনা করলে লম্বা হয়ে যাবে। এতটুকুই মনে রাখুন যে এই দোয়াটি মুখস্থ করে নেন। এই দোয়াটি আপনি যেখানেই যান, সেটা আপনি জবে যাইতেছেন প্রত্যেক দিন, হতে পারে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, বাসে উঠতেছেন, রিক্সায় উঠতেছেন, টেম্পুতে উঠতেছেন, বিমানে উঠতেছেন, অফিসে যাচ্ছেন, যেখানে বসতেছেন, ড্রাইভিং করতেছেন, যাই হোক না কেন আপনি এই দোয়াটি পড়ে নেন। সকাল সন্ধ্যায় দোয়াটি আপনি লিখে নেন কাগজে এবং দৈনিক পড়ুন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আচ্ছা, এরপরের বিষয় হলো যে আয়াতুল কুরসি পাঠ করা। ভাই, জীবনে আর কিছু শিখুন আর না শিখুন, সূরা বাকারার 255 নম্বর আয়াতটা শিখুন। এক ভাইকে জিজ্ঞেস করলাম আয়াতুল কুরসি জানো? কয় না। লা হাওলা ওয়ালা, কত কিছু জানে, লক্ষ লক্ষ টাকা কামিয়েছে, ঘর বাড়ি করেছে, আয়াতুল কুরসি জানে না। সত্যি দুঃখ হয়, মানে মন চায় যে বলি যে তোমার থেকে কপাল পোড়া আল্লাহর আকাশের নিচে আর জমিনের উপরে আর কেউ নাই। এত কিছু জানো, লক্ষ লক্ষ টাকা ইনকাম করো, এক টাকাকে 10 টাকা কিভাবে বানাতে হবে সব জানো। আয়াতুল কুরসি আল্লাহর শ্রেষ্ঠ আয়াত, সুবহানাল্লাহ, গোটা আযমু আয়াত, আযমু আয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানে শ্রেষ্ঠ আয়াত কোরআনের একটা আয়াত কতটুকুই ভাই? ছোট একটা বাচ্চা মুখস্থ করতে পারে কোরআন, আপনি একটা আয়াত মুখস্থ করতে পারেন না, একটা আয়াত পারেন না আপনি মুখস্থ করতে। মানে এতটুকু জ্ঞান কি আপনার আল্লাহ দেয়নি, ব্রেন দেয়নি? ঠিকই দিয়েছে আপনাকে, কিন্তু আপনি অলসতা, আপনি পারবো না, আমি পারবো না। যাদের কাছে আমার এই ভয়েস পৌঁছবে, অনুগ্রহ করে আপনাদের হাতে পায়ে জোর করি, আয়াতুল কুরসি শেখেন। নবীজি বলেছেন প্রত্যেক দিন নিদ্রা গমনকালে আয়াতুল কুরসি পাঠ করা। এবং দীর্ঘ একটি হাদিস, এত সুন্দর একটি ঘটনা সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা করা হয়েছে বুখারী মুসলিমে, যে রমজান মাসে একটি ঘটনা ঘটেছিল তার সাথে, আবু হুরায়রার সাথে। যাকাতের সম্পদ রক্ষা করার দায়িত্ব নবীজি তাকে দিয়েছিলেন। তো প্রত্যেকদিন এসে একজন মানুষ আছে চুরি করত সেই খেজুর, আবু হুরায়রা ধরে ফেলতেন, কান্নাকাটি করতো যে দেখো আমার সংসারে কেউ নেই, আমি একমাত্র, আমার ছেলে মেয়ে অসুস্থ, না খেয়ে থাকবে, মানে দয়ার কথা বলতো। তো আবু হুরায়রা ছেড়ে দিলেন। শেষ পর্যন্ত ঘটনার হাদিসের শেষ অংশটা উল্লেখ করব বোঝানোর জন্য, আর তা হলো যে তৃতীয় রাত্রে হযরত আবু হুরায়রাকে নবীজি কাছে খবর গুলো পৌঁছানো হলো। নবীজির কাছে হযরত আবু হুরায়রা ঘটনাগুলো বললেন। আবু হুরায়রা এরপরে নবীজি বললেন এক রাত্রে যে তোমার সে আসামির খবর কি? তো হযরত আবু হুরায়রা বলেন যে ইয়া রাসূলুল্লাহ, সে তার অভাবের, প্রচন্ড অভাবের কথা আমার কাছে বলেছে, আমি তার উপর দয়া করে তাকে ছেড়ে দিয়েছি। নবীজি বললেন যে অবশ্যই সে তোমাকে মিথ্যা বলেছে, আবার দেখো সে আবার আসবে। তো হযরত আবু হুরায়রা বলেন যে আমি ভাবলাম যে নিশ্চয় নবীজি যেহেতু বলেছেন অবশ্যই সে আসবে, অপেক্ষায় থাকলাম, ঠিকই আসলো, ধরে ফেললাম।
তো তৃতীয় দিনের এই ঘটনাটা। তো এরপরে সে বলল, আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে কিছু বাক্য শিক্ষা দেব যা তোমার খুব উপকারে আসবে। তো আমি বললাম, হযরত আবু হুরায়রা বলেন যে আমি বললাম যে সেই বাক্যগুলো কি? তখন সে বলল যে যখন তুমি নিদ্রা যাবে তখন আয়াতুল কুরসি পাঠ করবে, তাহলে আল্লাহর পক্ষ থেকে তোমাকে একজন রক্ষক পাহারা দেবে, একজন ফেরেশতা তোমাকে পাহারা দেবে সকাল পর্যন্ত, এবং শয়তান তোমার কাছে আসতে পারবে না। আমি তাকে ছেড়ে দিলাম। সকালবেলা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম, তখন নবীজি বললেন, আবু হুরায়রা, গত রাতে তোমার আসামি কি করেছে? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে আমাকে কিছু উপকারী বাক্য শিক্ষা দিয়েছে, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। নবীজি বললেন, জিজ্ঞেস করলেন তোমাকে সে কি শিক্ষা দিয়েছে? তখন আমি বললাম যে সে বলেছে যখন তুমি নিদ্রা যাবে তখন আয়াতুল কুরসি পাঠ করবে, তাহলে একজন আল্লাহর পক্ষ থেকে তোমাকে একজন রক্ষক পাহারা দেবে, আর সকাল পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি দেখুন এবার কি বলেছেন, এই কথাটাই আমাদের কাছে ইম্পর্টেন্ট। সেটা হলো নবীজি বলেছেন, দেখো সে তোমাকে সত্য বলেছে, যদিও সে মিথ্যাবাদী, কথাটা তার সত্য। এরপরে বললেন, হ্যাঁ আবু হুরায়রা, গত 3 রাত ধরে তুমি যার সাথে কথা বলেছো তুমি কি জানো আবু হুরায়রা সে কে? হযরত আবু হুরায়রা বলেন যে না, আমি জানি না। তখন নবীজি বললেন যে সে হলো শয়তান। হাদিস কোথার? রাওয়াহুল বুখারী। আল্লাহর কালামের কোরআনের পরে আসাহুল কিতাবি বাদা কিতাবিল্লাহি তাআলা সাহিহুল বুখারী, বুখারীর হাদিস, সহিহ বুখারীর হাদিস। এবার এই হাদিসটি আপনাকে বলি, তাহলে আপনি কি আয়াতুল কুরসি শিখবেন কি শিখবেন না, আমল করবেন কি করবেন না? নবীজি বলেছেন সে যা বলেছে সত্য বলেছে, যদি সে মিথ্যাবাদী। তারপরে শয়তান যেখানে বলল যে আয়াতুল কুরসি পাঠ করলে শয়তান তার কাছে আসবে না এবং ফেরেশতা পাহারাদারিত্ব করবে, তার থেকে তাহলে এর থেকে আর বড় বিষয় আর কি হতে পারে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুতরাং সূরা বাকারা 255 নম্বর এই আয়াতটি আপনারা শিখে নেবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সমস্ত ধরনের খারাপি থেকে, ফিতনা থেকে, শয়তানের থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। কে না চায় যে শয়তান আমার থেকে দূরে থাকুক? তাহলে আয়াতুল কুরসি এত বড় একটা মস্ত বড় সুরক্ষা আমাদের জন্য। আয়াতুল কুরসি আমাদের জন্য জীবনের জন্য একটা বড় ধরনের সুরক্ষা। 255 নম্বর আয়াত সূরা বাকারা, আল্লাহ তাআলা আমাদেরকে। আচ্ছা, এরপরে সংক্ষিপ্তভাবে বলতেছি, খাবার শুরুতে বিসমিল্লাহ পাঠ করবেন, কারণ বিসমিল্লাহ বলে যদি খানা গ্রহণ করা না করা হয়, বিসমিল্লাহ যদি আপনি ঘরে প্রবেশ না করেন তাহলে শয়তান আপনার সাথে সাথে ঘরে প্রবেশ করে। এ হাদিস কিন্তু সহিহ মুসলিমে বলা হয়েছে যে খাবার গ্রহণ, যদি কোনো ব্যক্তি ঘরে প্রবেশ করার সময় এবং খাবার গ্রহণের সময় যদি আল্লাহ স্মরণ না করে তাহলে শয়তান কি বলে, তোমাদের সাথে আমার খাবারও নেই, রাত্রি যাপনও নেই। আর ঘরে প্রবেশের সময় যদি আল্লাহর জিকির করে না করে, শয়তান বলে তোমাদের সাথে আমার রাত যাপন হবে। খাবার সময় যদি জিকির না করে তাহলে শয়তান বলে তোমাদের সাথে আমার রাত যাপন হবে, খাবারও ব্যবস্থা হবে। হাদিস কিন্তু সহিহ মুসলিমের।
আচ্ছা, ঘরে প্রবেশের সময় বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করা, হাই তোলার সময় মুখে হাত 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 দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু অবলম্বন, এটা একটা আরেকটা বিষয়। পরিষ্কার পরিচ্ছন্নতা যদি অবলম্বন না করেন তাহলে কিন্তু, কারণ খারাপ জিন শয়তান অপবিত্র নাপাক স্থানে বিচরণ করে। জিনের আসর থেকে বাঁচতে সর্বদা আপনাকে অপবিত্র ময়লাযুক্ত স্থান থেকে দূরে থাকতে হবে। বাচ্চাদেরকে ময়লা আবর্জনা নোংরা লাগাতে দিবেন না, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। কারণ হাদিসের মধ্যে এসেছে যে যে সমস্ত জায়গায় প্রস্রাব পায়খানা নোংরা স্থানগুলোতে শয়তানরা উপস্থিত থাকে, যখন তোমাদের কেউ সেখানে আসবে তখন সে যেন দোয়া পাঠ করে। সুতরাং ময়লা জায়গা, নোংরামি আপনাকে পরিহার করতে হবে। কারণ জিন শয়তান এগুলো, জিন শয়তানের মধ্যে যেগুলো খারাপ, যেগুলোকে আমরা ভূত বলি, পেতনি বলি, আরো কত নামে আমরা ডাকি, এগুলো কিন্তু এই নোংরা জায়গাতেই থাকে। ইমাম ইবনে তাইমিয়া তিনি বলেছেন সাধারণ জিনেরা ময়লা আবর্জনা এবং মলমূত্রের ত্যাগের স্থান, ডাস্টবিন, কবরস্থান, এই সমস্ত জায়গাতে তারা থাকে। মাজমুউল ফতোয়ার মধ্যে উল্লেখ করেছেন, মানে পুরনো একেবারে মলমূত্র করার জায়গা, দুর্গন্ধ স্থান, অন্ধকার, তারপরে ডাস্টবিন যেখানে মানুষ ময়লা আবর্জনা ত্যাগ করে, তারপরে পুরনো কবরস্থান। তো এই সমস্ত জায়গাতে জিন্নাত শয়তান এগুলো বসবাস করে। এ বিষয়ে সতর্ক থাকা। আচ্ছা, ঘরে কোরআন তেলাওয়াত করা, সূরা বাকারা তেলাওয়াত করা, সূরা আলে ইমরান পাঠ করা। ঘরে নবীজি বলেছেন যেই ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা শয়তান সেই ঘর থেকে পালায়। এগুলো চিকিৎসা। এই সমস্ত তাবিজ তুমারের কাছে না গিয়ে, জিন হুজুরের কাছে না গিয়ে এগুলো আমল করুন, সব হবে, দেখবেন যে দুনিয়া আখিরাত কল্যাণ হবে। আচ্ছা, অনুরূপভাবে ঘরে কোরআন তেলাওয়াত করা, কারণ ঘরকে কবরে পরিণত না করা। এর মানে হলো ঘরে যেই ঘরে কোরআন তেলাওয়াত হয়, তেলাওয়াত করলে শয়তান সেখান থেকে পালিয়ে যায়। তো ঘরে সালাত আদায় করবেন, সুন্নাত সালাতগুলো ঘরে তেলাওয়াত আদায় করবেন, কোরআন তেলাওয়াত ঘরে করবেন, না করতে পারলে রেডিও বাজান, কোরআনের অডিও বাজান। আচ্ছা, এরপরে বলবো যে কোনো গর্তে পেশাব পায়খানা না করা, কারণ গর্তে পেশাব পায়খানা করতে নবীজি নিষেধ করেছেন, কারণ সেখানে জিনদের থাকার স্থান। আচ্ছা, তারপরে আমরা পূর্বে উল্লেখ করেছি ঘরে সাপ দেখলে তাড়াহুড়া না করে ঘরে যদি সাপ দেখা দেয় ঘর ছেড়ে যেতে বলা। এবং এ প্রসঙ্গে আমরা যে ঘটনাটি উল্লেখ করেছিলাম আবু সাঈদ থেকে এই বর্ণনাটি এসেছে। তো সুতরাং এই জাতীয় ঘরে সাপ থাকলে তাকে বলা যে সহিহ মুসলিমের সাপ অধ্যায়ে এই প্রসঙ্গিত দীর্ঘ একটি হাদিস রয়েছে এবং ঘটনাটা আমরা পূর্বে উল্লেখ করেছি। তো এগুলো এ বিষয়ে সতর্ক থাকা। তারপরে বিষয় হলো যে স্বামী স্ত্রী মিলনের সময় দোয়া করা, এক কথায় সুন্নাহ মোতাবেক জীবনযাপন করা। সন্ধ্যার সময় বাচ্চাদেরকে ঘর থেকে বাইরে না যেতে দেওয়া, কারণ নবীজি বলেছেন যে যখন রাত্রি ডানা মেলে তখন সন্ধ্যায় উপনীত, তখন সন্তানদের প্রতি খেয়াল রাখো, বাহিরে যাওয়া থেকে বিরত রাখবে, কারণ শয়তানরা ছড়িয়ে পড়ে তখন।
তো এরপরে নবীজি বলেছেন যে ঘরে দরজা যখন বন্ধ করো, আল্লাহর নাম স্মরণ করে বন্ধ করো, শয়তান বন্ধ দরজা খুলতে পারে না। হাদিস সহিহ বুখারী। তো এই সমস্ত আলোচনা থেকে আমরা মোটামুটি যে সমস্ত বুঝতে পারলাম যে এই সমস্ত প্রোটেক্ট আমাদেরকে ব্যবহার করতে হবে। আরেকটি কথা খেয়াল রাখতে হবে, জিনদের কাছে আশ্রয় গ্রহণ না করা, মানে বরং যে সমস্ত বিষয়গুলো আমরা উল্লেখ করেছি এগুলোই করা, এর মাধ্যমে আমরা শেফা পেতে পারবো। জিনদের কোনো আশ্রয় গ্রহণ না করা, জিনদের কাছে আশ্রয় চাওয়া বা তাদের সাহায্য নেওয়া। মানুষ যদি জিনদের কাছে কোনো কিছু চায় বা তাদের সাহায্য গ্রহণ করে, তাহলে মানুষের উদ্যত, তাহলে ওদের উদ্যত আরো বেড়ে যায়, তারা মানুষের উপর চড়াও হতে আরো উৎসাহ পায়। যেভাবে করে আল্লাহ তাআলা সূরা জিন্নের 6 নম্বর আয়াতে বলেছেন যে কতিপয় জিনের আশ্রয় নিত, পরে আগে মানুষ জিনের আশ্রয় গ্রহণ করতো, এর দ্বারা জিনদের আরো অহংকার আরো বেড়ে যেত। অনেক ওঝা ফকিরকে দেখা যায় তারা তাবিজ তদবিরের মাধ্যমে জিনের সাহায্য নেয়, এটা অন্যায়, এ সমস্ত কাজ নয়, বরং কোরআন সুন্নাহ মোতাবেক আমরা যে সমস্ত আলোচনা করেছি এগুলো করুন, আল্লাহ তাআলা হেফাজত করবেন দুনিয়া এবং আখিরাতে। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।